আবারও বিপুল পরিমাণে ভেজাল ঘি উদ্ধার নদিয়ায়, পুলিশের জালে গ্রেপ্তার দুই অভিযুক্ত। আবারও পুলিশের অভিযানে উদ্ধার বিপুল পরিমাণ ভেজাল ঘি ও ঘি তৈরির সরঞ্জাম। পুলিশের জালে গ্রেপ্তার দুই অভিযুক্ত। ঘটনাটি এদিন নদিয়ার ফুলিয়ার। পুলিশ সূত্রে খবর, গতকাল গভীর রাতে বয়রা এলাকা ও বুইচি এলাকার দুটি ঘি কারখানায় হানা দেয় শান্তিপুর থানার পুলিশ। এরপর দুটি কারখানা থেকে প্রায় 350 কেজি নকল ঘি ও সরঞ্জাম উদ্ধার করে। যদিও নকল ঘি উদ্ধারের পাশাপাশি দুটি কারখানা থেকে দুই অভিযুক্তকে গ্রেপ্তারও করে পুলিশ। জানা যায়, ধৃতদের নাম সুব্রত পাল, বাড়ি ফুলিয়ার বয়রাতে। অন্যদিকে আরেক অভিযুক্তর নাম স্বপন ঘোষ, বাড়ি ফুলিয়ার বুইচাতে। আজ দুই অভিযুক্তকে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলে শান্তিপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, এক অভিযুক্তকে পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয় আদালতে। তবে বেশ কিছুদিন ধরেই শান্তিপুর ফুলিয়ায় বিভিন্ন এলাকা থেকে যেভাবে নকল ঘি উদ্ধার হচ্ছে, তাতে করে অনেকটাই চিন্তিত গোটা শান্তিপুরবাসী। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।